লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন সিনেমা, চলচ্চিত্র, নাটক, অডিও, গান, ভিডিও এইসব বিষয়ে যারা জড়িত তাদের ইনকাম হালাল হবে কি? গান বাজনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে নিষেধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সেগুলোকে হারাম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ রয়েছে যারা লাহওয়াল হাদিস অর্থাৎ অনর্থক বিষয়, গান বাজনা যারা ক্রয় করে, অর্থাৎ এই বিষয়ে যারা ব্যস্ত থাকে, তাদের কাজ হচ্ছে মানুষদেরকে আল্লাহর পথ থেকে গুমরাহ করে ফেলা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যারা গান বাজনা করে তাদেরকে নিন্দা করেছেন এবং তাদেরকে পথভ্রষ্টকারী হিসাবে, অন্যকে পথভ্রষ্টকারী হিসাবে চিহ্নিত করেছেন। তো অবশ্যই এই কাজ হারাম, এই কাজে জড়িত যারা হবেন এবং এখান থেকে যত ইনকাম আসবে এগুলো হারাম হবে, এগুলো কোনোভাবেই জায়েজ হবে না। আশা করি উত্তরটি পেয়েছেন।